আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শিখার। আশা করি নতুন পুরাতন সবার জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করি। মেনে নিন, এটিকে আমরা বলবো মান লিজিয়ে। আমরা কাউকে বলছি যে আপনি এটা মেনে নিন, তো সেক্ষেত্রে আমরা বলবো মান লিজিয়ে, মান লিজিয়ে, মান লিজিয়ে। ক্লিয়ার? ওকে। পরের শব্দটি হলো তর্ক করো না। আমরা কাউকে তর্ক করতে বারণ করছি, তর্ক করো না, এটিকে আমরা বলবো বেহেস মাত করো, বেহেস মাত করো, বেহেস মাত করো। ঠিক আছে। পরেরটা হলো আসল, আসল, এটাকে আমরা বলবো আসলি, আসলি। আসল মানে হলো আসলি, আসলি। অরিজিনাল মানে আসল জিনিস, এটাকে আমরা বলবো আসলি, আসলি। ঠিক আছে। পরের শব্দটি হলো নকল, নকল, এটিকে বলবো নকলি, নকলি, নকলি। নকলকে বলবো নকলি, নকলি। তাহলে আমরা শিখলাম মেনে নিন মানে মান লিজিয়ে, তর্ক করো না মানে হলো বেহেস মাত করো, আসল মানে হলো আসলি, নকল মানে হলো নকলি। ঠিক আছে। পরের শব্দটি হলো যে কোনো কিছু, যে কোনো কিছু, এটিকে আমরা বলবো কুচবি, কুচবি। যে কোনো কিছু, এটিকে আমরা বলবো কুচবি, কুচবি। ঠিক আছে। এরপরে হলো আগে থেকে, আগে থেকে, এটিকে আমরা বলবো ফেহেলেসে, ফেহেলেসে, ফেহেলেসে মানে আগে থেকে, এটিকে আমরা বলবো ফেহেলেসে, ফেহেলেসে। ঠিক আছে। তারপর হলো আমিও, আমিও, এটিকে আমরা বলবো মেবি, মেবি। আমি বলতে মে আর আমিও বলতে মে বি, মে বি। ঠিক আছে। তাহলে আমরা শিখলাম যে কোনো কিছু মানে হলো কুচবি, আগে থেকে মানে হলো ফেল আছে, আমিও মানে হলো মে বি, আর আমি মানে হলো মে, মে। ঠিক আছে। পরের শব্দটা হলো জানি। যদি আমরা বলতে চাই জানি, তাহলে বলবো জানতা হুঁ, জানতা হুঁ, মুঝে পাতা হ্যায়, আমি জানি, এটা আমরা বলতে পারি জানতা হুঁ অথবা মুঝে পাতা হ্যায়, মুঝে পাতা হ্যায়। ঠিক আছে, আমি জানি। ঠিক আছে। পরের শব্দটা হলো প্রায়, প্রায় এটিকে আমরা বলবো লাগবাগ, লাগবাগ মানে প্রায়, লাগবাগ। প্রায় বলতে বলবো আমরা লাগবাগ, লাগবাগ, ঠিক আছে। এরপরে পরের শব্দটি হলো সমাধান, সমাধান এটিকে আমরা বলবো হাল, হাল, হাল অর্থ সমাধান, ঠিক আছে। তারপরের শব্দটি হলো অন্ধকার, অন্ধকার এটিকে আমরা বলবো আন্দেরা, আন্দেরা। অন্ধকার এটিকে বলবো আন্দেরা, আন্দেরা। তাহলে আমরা শিখলাম জানি মানে জানতা হুঁ অথবা পাতা হে, ক্লিয়ার। ফ্রাই এটিকে বলবো ব্লাক বাগ, লাগ বাগ। তারপরে শিখলাম সমাধান, বলবো হাল। তারপরে শিখলাম অন্ধকার, এটিকে বলবো আন্দেরা, আন্দেরা, ঠিক আছে। পরের শব্দটি হলো সূর্য, সূর্য এটিকে আমরা বলবো সুরাজ, সুরাজ, সুরাজ মানে সুরা, সূর্য, সূর্য, সুরাজ, ঠিক আছে। পরের শব্দটা হলো রাত, রাত, রাতকে আমরা হিন্দিতে বলবো রাত, রাত, রাত মানে রাত, ঠিক আছে। তারপরে হলো বিকেল, বিকেলকে বলবো সাম, সাম, বিকেলকে বলবো সাম, সাম। তারপরে হলো দুফেয়ার, দুপুরকে বলবো দুফেহার, দুপুরকে বলবো দুফেহার, দুফের, দুফের, ঠিক আছে। তাহলে আমরা শিখলাম সূর্য, সুরাজ, তারপরে শিখলাম রাত মানে রাত, তারপরে শিখলাম বিকেল পুরো সাম, তারপরে শিখলাম দুপুর, বলবো দুপেহার, দুপেহার, ঠিক আছে। সকাল এটিকে বলবো সোবাহ, সোবাহ, সকালকে বলবো সোবাহ, ঠিক আছে। তারপরের শব্দটি হচ্ছে দর, এটিকে বলবো ফাকরো, ফাকরো মানে দর মানে হলো ফাকরো, ফাকরো। তারপরের শব্দটি হলো দড়ি, দড়ি এটিকে বলবো রশি, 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 দড়ি, দড়ি হবে রশি। তারপরে বলবো নারিকেল, নারিকেল এটিকে আমরা বলবো নারিয়েল, নারিয়েল, নারিয়েল। তাহলে আমরা শিখলাম কি শিখলাম? সকাল, সুবাহ, দর মানে হলো পাক্র, দড়ি মানে হলো রশি, নারিকেল মানে হলো নারিয়েল, নারিয়েল, ঠিক আছে। তারপরটা হলো আমাদের তারপরের শব্দটা হলো জানি না। জানি না, এটিকে আমরা বলবো পাতা নেই। পাতা নেই মানে জানি না। ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু একটি বাক্য বা শব্দ। ঠিক আছে, খুব সুন্দর, এটা ভীষণ ইউজ হয়। জানি না আমরা বলবো পাতা নেই। ঠিক আছে, তারপরে হলো ভুলে গেছি। ভুলে গেছি মানে ভুল গেয়া, ভুল গেয়া, ভুলে গেছি, ভুল গেয়া। তারপরে হলো আসার জন্য, এটিকে বলবো আনে কিলিয়ে, আনে কিলিয়ে, আসার জন্য। তারপরে হলো চেষ্টা, এটিকে আমরা বলবো কুয়াশ, কুয়াশ, অত বলতে পারি কৈশিস, কৈশিস। তাহলে আমরা শিখলাম জানি না, এটিকে আমরা বলবো পাতা নেই। তারপরে আমরা শিখলাম ভুলে গেছি মানে ভুল গেয়া। তারপরে বলবো আসার জন্য, এটিকে আমরা বলবো আনে কিলিয়ে, আনে কিলিয়ে। তারপরে হলো চেষ্টা, এটিকে বলবো ফায়াস অথবা বলবো কৈশিস, কৈশিস। ওকে, পরের বাক্যটি হলো, পরেরটা শব্দটা হলো করা দরকার, করা দরকার, এটিকে বলবো করনা চাইয়ে, করনা চাইয়ে মানে হলো কোনো কিছু করা দরকার, সেই ক্ষেত্রে আমরা বলবো করনা চাইয়ে, করনা চাইয়ে। ক্লিয়ার? ওকে। সাহায্য, এটিকে বলবো মাদাত, মাদাত মানে সাহায্য, মাদাত। তারপরে বলবো চাইছে, এটিকে বলবো চা রাহা হে অথবা বলবো মাং রাহা হে, মাং রাহা হে বা চা রাহা হে। ঠিক আছে, তারপরে হলো কম ফক্কে, কম ফক্কে, এটিকে বলবো কমসে কম, কমসে কম, কমসে কম, কম ফক্কে মানে কমসে কম। ভিডিওর শব্দগুলো আমরা বারবার বলতেছি মানে আপনারা যেন বুঝতে সুবিধা হয়। ঠিক আছে, একটা শব্দকে দুই তিনবার করে বলছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, বুঝতে যেন অসুবিধা না হয়। ঠিক আছে, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন। ঠিক আছে, বারবার বলার উদ্দেশ্য হলো আপনাদেরকে বোঝানোর জন্য। ঠিক আছে, সাহায্য করো, সাহায্য করো, এটিকে আমরা বলবো মাদাত করো, মাদাত করো, সাহায্য করো, এটিকে বলবো মাদাত করো। সাহায্য মানে মাদাত, করো বলতে করো, করো বলতে করো। ঠিক আছে, তারপরে হলো সৎ, এটিকে বলবো ইমানদার। সৎ মানে হচ্ছে ইমানদার, ইমানদার। তারপর রয়েছে অসৎ, এটিকে বলবো বেঈমান। অসৎ মানে হলো বেঈমান, বেঈমান। ঠিক আছে, তারপর রয়েছে হাতুড়ি, এটিকে বলবো হাতুরা, হাতুরা, হাতুরা। তাহলে আমরা শিখলাম সাহায্য করো মানে হলো মাদাত করো, তারপরে শিখলাম সৎ, এটাকে বলবো ইমানদার। তারপরে শিখলাম অসৎ, এটিকে বলবো বেঈমান। তারপরে শিখলাম হাতুড়ি, এটিকে বলবো হাতুড়া, হাতুড়া, ঠিক আছে, হাতুড়া, ভেরি গুড। তারপরে শব্দটা হলো বিপজ্জনক, বিপজ্জনক, এটিকে আমরা বলবো খাতারনাক, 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 অত বিপজ্জনক। তারপরে হলো গোলমাল, গোলমাল, শোরগোল, শোরগোল, হিন্দি হবে শোরগোল। নেক্সট করোনা, করোনা, মাত করো, মানে আমরা কোনো কিছু করতে বারণ করছি আর কি, অর্থাৎ আমরা কাজটা করতে মানা করছি, সেক্ষেত্রে বলবো মাত করো, মাত করো, ক্লিয়ার? তারপর তারপরে হলো পরিণাম, পরিণাম, এটিকে বলবো পরিণাম। যেমন আমরা বলি না যে আপনি এই কাজটা করছেন এটি কিন্তু ঠিক না, এর পরিণাম কিন্তু ভালো হবে না, সেই ক্ষেত্রে এ পরিণাম বলতে আমরা বুঝাবো এ পরিণাম, ঠিক আছে, পরিণাম। তাহলে আমরা শিখলাম বিপজ্জনক, খাতারনাক, গোলমাল, গোল শোল, করোনা, মাদাত মাত করো, পরিণাম মানে পরিণাম, ঠিক আছে, সেম। নেক্সট পরের শব্দটি হলো এমনটা, এটাকে বলবো এসা। এমনটা মানে হলো এসা, এসা। আমরা বলি না যে এমনটা করো না, তাহলে বলবো এসা মাত করো, এসা মাত করো, ঠিক আছে। তারপর শোনা, এটিকে বলবো সুন্না, শোনা এটিকে বলবো সুন্না, সুন্না, ঠিক আছে। তারপরে শুনো, এটিকে বলবো শুনো, শুনো, ঠিক আছে। তারপর তারপর রয়েছে রহস্য, এটিকে বলবো রহস্যায়া, রহস্যায়া, রহস্যায়া। তাহলে আমরা শিখলাম এমনটা মানে এসা, শোনা মানে শুননা, শুনো মানে শুনো, রহস্য মানে রহস্যায়া, রহস্যায়া, ঠিক আছে। তারপর নেক্সট বাক্যটা হলো প্রমাণ, এটিকে আমরা বলবো সবুত, সবুত, প্রমাণ মানে সবুত, সবুত, ঠিক আছে, সবুত। তারপর রয়েছে প্রমাণ করো, মানে প্রমাণ করো, এটিকে বলবো সবুত করো, সবুত করো, সাবুত করো, ঠিক আছে, প্রমাণ করো। তারপরে হলো এটা ঠিক, এটা ঠিক, এটিকে বলবো ইয়ে সহিয়ে, ইয়ে সহিয়ে, ইয়ে সহি হে মানে হলো এই জিনিসটা ঠিক বা এটা ঠিক, এটা সঠিক, সেই ক্ষেত্রে বলবো ইয়ে সহি হে, ইয়ে সহি হে, ঠিক আছে। তারপরে হলো ময়লা, এটাকে বলা কাসরা, ময়লা এটিকে বলবো কাসরা, কাসরা, ঠিক আছে, এটিকে বলবো কাসরা, কাসরাও বলতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। তাহলে শিখলাম প্রমাণ, সাবুত, প্রমাণ করো, সাবুত করো, এটা ঠিক, তাহলে এ সহি এ। ময়লা এটিকে বলবো কাসরা, কাসরা, ঠিক আছে।